এই সাইনাজ, কি হয়েছে রে? কি হয়েছে?
এই দেখো আমার কত বড় জিভ বেরিয়েছে।
কি জিভ, এত গ্রিন কালারের পুরো সাপের মতন জিভ। কি করব, মাথা খারাপ মেয়েটার, কিরকম বড় জিভ বেরিয়েছে, কি করা যায়? চল চল চল, ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল।
বানায়া বাড়া এটা তো চুপা চুপ।
কি হলো রে? হ্যাঁ, এইভাবে উল্লু বানালি, আবার হুঁ বলছে।
হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন, এই প্রচুর মশা হয়েছে, তুই গিয়ে দৌড়ে একটা ধূপের প্যাকেট নিয়ে আয় তো, এই নিয়ে টাকা নিয়ে যা, দৌড়ে যাবি দৌড়ে আসবি।
কি? হ্যাঁ ঠিক আছে, আমি আসছি।
ও এখনো আসছে না, কোথায় গেল? ওই এই তো এসেছে।
মা, এই না ধূপের প্যাকেট এনেছি।
এনেছিস ধূপের প্যাকেট?
হ্যাঁ,
দেখি দেখি। এ মা, কাটা কেন? এ মা, এটা তো সেই ছুপা ছুপ, এটাকে ধূপের প্যাকেট? দেখি দেখি, দোকানদার কাকু দিয়েছে।
দোকানদার কাকুই তো দিল।
দেখি তোর অতে কি। দেখেছো বন্ধুরা, আনতে বললাম ধূপ আর নিজে খাবার নিয়ে চলে এসেছে, পয়সা দিয়ে বলে আমি ধূপের প্যাকেট এনেছি। এই দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া, আবার নিয়ে পালিয়ে যাচ্ছে, দে।
বাবা বাবা। হুম হুম Chicken banana, chicken banana.
Chicken banana, chicken banana.
মা, আমি এই খাবারটা খাবো।
এই সাইনাজ, কি হয়েছে? এটা কি খাবার?
ওই তো চুপা চুপ স্ক্যাট জেলি।
চুপা চুপ স্ক্যার জেলি?
হ্যাঁ,
আরে আমি কোথায় পাবো এখন, নেই, চল তো।
না আমি খাবো খাবো খাবো।
আরে না, আমার কাছে নেই, আমি কোথায় পাবো এত বেলা?
না আমি খাবো, আমি একটু খাবো।
কি করা যায়, মেয়েটা জেদ করছে, যাই দোকানের দিকে। আরে এই দেখ, এনেছি এনেছি দেখ।
এইরকম খাবো, এইরকম
আর
এইরকম।
আরে ওটা সেম।
না এটা সেম না।
আরে পাগল মেয়ে, খুলে এটা দেখ,
ও এই তো, হ্যাঁ
সেম আছে। তাহলে শুধু শুধু জানে না এটা নেবো না সেটা নেবো, খুশি তো?
খুব খুশি।
সাইনাজ, এই দেখ দুটো লেসের প্যাকেট আছে, একটা তোর একটা আমার, তুই কোনটা নিবি নিয়ে নে।
কি? হুম, আমি এটা নেব।
তুই ব্লুটা নিবি? ঠিক আছে, আমি সবুজটা খাবো।
না আমি এটা নেব।
ঠিক আছে, আমি তাহলে ব্লুটা খাবো।
না আমি এটা নেব।
তাহলে ঠিক আছে, আমি গ্রিনটা খাবো।
না আমি এটা নেব।
ঠিক আছে, আমি ব্লুটাই খাই।
না আমি এটা নেব।
আরে আমি তাহলে যাই, আমি গ্রিনটাই খেয়ে নিই।
না আমি দুটাই নেব।
কি তুই দুটোই নিবি?
হ্যাঁ, তুমি কাঁচকলা খাও।
আমি তাহলে কি খাবো? হ্যাঁ,
হ্যাঁ না হ্যাঁ। ও মা, ও মা, ও মা, আমি এই চোখ খাবার খাবো।
এই সাইনাজ, কি হয়েছে? কি তুই এই চোখ খাবার খাবি?
হ্যাঁ।
এই সাইনাজ দাঁড়া দাঁড়া, চোখ খাবার খাবি? এই ছুপাছুপ খাবারটা খা।
না
খাবি না? এই ললিপপ খাবারটা খা।
না
এটাও খাবি না? এই ব্লু লেস খাবারটা খা।
না এটাও খাবো না।
এটাও খাবি না?
না
কি খাবি? কই দেখি দেখি, ফোনে যা দেখবে তাই খাবে।
আমি এই চোখ খাবারটা খাবো।
এই চোখ খাবার কি করা যায়?
হ্যাঁ,
এই দেখ চোখ খাবার, তাহলে খুশি?
ওয়াও, চোখ খাবার সেম সেম কালার। ইয়ে ইয়ে খুব খুশি। ইয়ে।
এই সাইনাজ, কি হচ্ছে রে? কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
কত হয়ে গেছে।
কি, তোর কত বড় জিভ হয়ে গেছে? ওই দেখি দেখি, হ্যাঁ তো, কি করব বাবারে। এই সাইনাজ, চল চল, ডাক্তারের কাছে নিয়ে যায়।
বানাই আবার।
কেন রে?
এটা তো চুপা চুপ।
এ মা, তুই ছুপা ছুপ নিয়ে এইভাবে জিভ বানিয়ে আমাকে উল্লু বানালি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।